জুথির কষ্টতে অটোওয়ালার অন্তর ভেঙে আকাশ থেকে বৃষ্টি পড়তেছে।
বৃষ্টিকে সাথে নিয়ে চলে যাব প্রেম রোডে।
আমার ঘোরাঘুরি লাইফে সবচেয়ে ভয়ঙ্কর আর অদ্ভুত ঘটনা এটাই ছিল। চারদিকে বিদ্যুৎ চমকাইতেছিল, ঝড় হইতেছে, ডালপালা তো পড়তেছেই, এর মধ্যে আমরা ঘুরতেছি। মানে কোনো দোকানে, একটা দোকানে ছিলাম, সেই দোকানে বন্ধ করে ফেলবো, যার কারণে আমরা বের হয়ে যাই আর ভিজে ভিজে বাসায় যাইতেছি এখন।
এই সময় কম, শুরু করো।
মেঘলা ওয়েদারে আমরা আজকে যাইতেছি ঘুরতে, উরুস তুরুস ঘুরবো আজকে। কোনোই নাই, লোকেশন নাই, কোন জায়গায় যাবো, যেখানে ভাল লাগে ওখানে যাবো আমরা। এই যে পাশে আমাদের লোক আছে ফরহাদ আর সুরজ, সামনে আছে এই যে ফয়সাল। বাইক নিয়ে বাইরে হয়ে গেছি গা। মেঘলা ওয়েদারটা পুরো জোস, আগুন একটা ওয়েদার।
সঠিক বলেছেন।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন তো পানি নামেও নাই রাস্তা থেকে। এখনো ছোট ছোট মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তাও বাইর হয়ে গেছি ঘুরার পাড়া মানুষের সাথে। এই যে দুজন আইতেছে।
একটু হাসেন।
আজকে বৃষ্টিতে ভিজা ভিজে আমাদের ভ্রমণ করতে হইব, ঘুরতে হইব। এখন তো বৃষ্টি পড়তেছে, এই যে দেখতেছি। এ আল্লাহ,
এটা কি ধরনের পাগলামি?
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আর আমরা এখন আছি লটাখোলা করমালির মোড়ে। এখন আমরা এখানে থামবো, বাইক রাখবো ইতে রেখে একটু যাত্রা বিরতি দেব। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হতে পারে। দেখতে থাকুন পুরো ভিডিও।
বৃষ্টিকে সাথে নিয়ে চলে যাব প্রেম রোডে। প্রেম রোড না ওটা? হ্যাঁ, বৃষ্টিকে সাথে নিয়ে আমরা যাবো আজকে প্রেম রোডে। এই যে বৃষ্টি।
এক ঘন্টা যাবৎ বসে আছি, বৃষ্টি কমতেছে বাড়তেছে আসতেছে যাইতেছে, যে গাড়িগুলোর মতো আসতেছে আর যাইতেছে। একটু পর থামে আবার আসে, এক মিনিট ওয়েট করার পরই আবার আসে। সো আমরা বের হতে পারতেছি না এখান থেকে। বৃষ্টিটা কমলেই আমরা বের হব প্রেম রোডের দিকে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে লটাখোলা করমালির মোড় পুরো ডুবে গেছে। এই যে মানুষজন জড়ো হইতাছে এখানে। এর মধ্যে আবার চোখে পড়ে জুথি, কি যে ব্যথা দিলি অন্তরে, অটোওয়ালার অন্তরে এত ব্যথা, এই ব্যথার জন্য বৃষ্টি পড়তেছে মূলত।
তাই
দ্বিতীয়বারের মতো বৃষ্টি কমেছে, মানুষ যাইতেছে এখন। যাদের যেহেতু তাদের অটো আছে আর আমরা তো বাইকে যাব, যার কারণে আমরা এখনও আছি। এরপরে আবার বৃষ্টি আসে, এই যে এখন কমছে, মনে হইতেছে কমছে, কিন্তু এরপর আবার আসে।
আজকাল ঘুরায় না, আবার আইছে রে। আজকাল ঘুরায় না, এই যে বৃষ্টি আবার আছে না, আবার গেছে গা। আইতাছে যাইতাছে আইতাছে যাইতাছে রে, অবস্থা কি একটা অবস্থা। এই যে বাইক স্টার্ট দিব, এইখানে আবার বৃষ্টি আইছে। অবশেষে বৃষ্টি কমছে, আমরা তৃতীয়বারের মতো বার হলাম। আর জানি বৃষ্টি না আসে, বৃষ্টি আসলে আবার দাঁড়াতে হইব, আর ঘোরা হইব না। বৃষ্টির সাথে ঘোরাঘুরি আজকে আমাদের।
বৃষ্টির মধ্যেও মানুষের ঘোরাঘুরি আর চলাফেরার কমতি নেই। দেখুন এই যে জয়পাড়া বাজারে জ্যাম পড়ে গেছে এই বৃষ্টির মধ্যেও। মৃদু বাতাসের সাথে চারদিকের একটা সুন্দর ওয়েদার, আমরা ঘুরতেছি নীরবভাবে। এই মানুষজন খুব কম রাস্তাঘাটে, দেখতে পারতেছেন। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেও, অনেক বৃষ্টি হয়েছে।
আমরা প্রেম রোড ঢুকতেছি। নতুন পিচ কি নতুন দিছে, জোস। এই যে ওয়েদার, আগুন ওয়েদার, আগুন। একটু আগে বৃষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইফতারি করছে এখানে। ওরে আয়া।
প্রেম রোড থেকে বৃষ্টির দাবার খেয়ে আমরা এখন যাচ্ছি কোনো একটা চায়ের দোকানে থামবো, সেখানে বসে এক কাপ চা খাবো, তারপরে আবার বাসার দিকে রওনা দিব।
আমরা ঘুরতে আসছিলাম, চা খাইতেছে। সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। আজকে বৃষ্টির জন্য চাই পারফেক্ট, ঘোরা না।
একটু পরপরই বৃষ্টি আইতেছে আর আমরা ওয়েটই করতেছি। এই ওয়েট করতে করতে আমাদের 7টা বাজে গেছে গা, বাসায় যাইতে পারতেছি না। এক সময় দোকানদার দোকান অফ করে, যার কারণে আমাদের বাধ্য হয়ে বাসায় চলে যেতে হইতেছে। ভিজে ভিজে আমরা বাসায় চলে যাই সবাই। আর বাইরে দেখতে পারতেছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাইতেছে। এর মধ্যে আমরা বাসায় ফিরে যাচ্ছি, কারণ হলো বৃষ্টি কমতেছে না কোনোভাবেই, যার কারণে বাধ্য হয়েই যেতে হচ্ছে আমাদের বাসায়। জয়পাড়া এসে আমরা একটু থামি, তারপর মোবাইলগুলা ঠিকঠাক মতো রাখি, দেখি ঠিক আছে কিনা সব কিছু, তারপরে আবার বাসার দিকে রওনা দিই। যেহেতু সবাই ভিজে গেছি, এখানে থামলেই আরও বেশি ঠান্ডা লাগবে। আর জয়পাড়া থেকে বার হওয়ার পর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আর ঝড় হয়েছে। আমাদের যে রোড দিয়ে যায় আমাদের বাসা, ওখানে ডালপালাও পড়েছিল, যার কারণে আর ভিডিও করা হয় নাই। এখানেই সমাপ্তি।